এই ভিডিওটা আমার দিবা না, আমি সেইটা ওর ড্রেস কিনতে আসি, আলাদা আলাদা করবো না তো কে লিখে করবি?
Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বেশ ভালো আছি। আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি সোনালি। তো
এটা আঙ্গ ঠাকুর ঘর হয়।
এই ভিডিওটা আমার দিবা না, আমি সেইটা ওর ড্রেস কিনতে আসি, আলাদা আলাদা করবো না তো কে লিখে করবি? যা
এই যে দেখো, এটা আমাদের মন্দির।
ফোন করে ফোন করে
এটা সবের থেকে বড় মন্দির হয় অনুকূল ঠাকুর মন্দির।
করতে পারে সুমন।
এই দেখো, এদিকে সব ফুলের গাছ, এইদিকে আছে।
Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বেশ ভালো আছি। আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি সোনালি। তো আমি ধুন্ধুমা আসাম থেকে বলছি, তিনশিকা ধুন্ধুমার থেকে বলছি। তা আগে বলতাম জোরহাট আসাম থেকে, তখন আমি বাপের বাড়িতে এসেছি ঘোরার জন্য। তো আমি সকাল সকাল চান করে এসে পড়েছি। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে শ্রী মন্দিরটা তোমাদেরকে দেখাবো। আমাদের এখানে এত বড় মন্দিরটাতে তুলেছে, সবাইকে জয়গুরু। তা ওটার জন্য তোমাদেরকে আমি একটু মন্দিরটা শেয়ার করার জন্য আমি মন্দিরে এসেছিলাম। তো মন্দির ভিতরটা তোমাদেরকে আজকে দেখাবো আর বাইরটা তোমাদেরকে দেখাবো। আমি এসেছিলাম দুব্বা তোলার জন্য, বিয়েতে দুব্বা লাগবে বলে দুব্বা তোলার জন্য এসেছিলাম। তো ওটা ভিডিওটা তোমাদেরকে আমি এটা শেয়ার করার জন্য আমি এখানে বসেছি। তো এখানে ফ্রেন্ডদেরকে কথা বলিনি কিছুটা, তো এখানে এসেছিলাম।
আমি
তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও করবে, আমি ভিতরে ঢুকতে পারবো না, আমার
হাই
নাতিনটা ভিডিওটা করে দিব, ও ভিতরে ঢুকবে, কিন্তু আমি দুব্বা তুলবো। আর একটু হয়নি, এতটুকু দুব্বা দিয়ে হবে না, একটু দুব্বা তুলবো। তো দুব্বাটা তুলবো আর ভিডিওটাও কিছুটা ও ভয়েস দিবে, কিছুটা আমার ভয়েস থাকবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
দেখো,
উপায় তো নাই।
যে দেখেছে সেই শুধু জানে, তোমার অলৌকিক সে লীলা আজও তো চলে গোপনে।
দেখো, এই যে এখন দুব্বা উঠাতে আসলো। এই যে এখন ওরা দুব্বা উঠাবে, দেখো দেখো।
যে দেখেছে সেই শুধু জানে, তোমার অলৌকিক সে লীলা আজও তো চলে গোপনে। আমার দেওঘরের ওই ঠাকুর বাড়ি সব পথের ঠিকানা। আমার দেওঘরের ওই।
দাঁড়া, ওদিকে দেখা যায়। এই যে আমাদের একটা বড় মন্দির, আমাদের ঠাকুরকে দেখতে পারবে আপনি। রুখো রুখো, দেখাবো, দাঁড়াও দাঁড়াও। এই যে সিঁড়ি, আমি পাও দিয়ে দিয়ে উঠছি। ওখানে এই যে আমার ঠাকুর মন্দির।
দেখতে পাচ্ছ কি সুন্দর করে বানাচ্ছিল। দেখাচ্ছি তোমায়, দাঁড়াও। এই দেখো, এটা দেখছো? এখন একটা দেখাচ্ছি তোমায়, চলো। এটা ঠাকুরের মানে কিচেন রুম হয়, কিচেন। এটা भी তুমি দেখতে পারবে, লেকিন আমি এখন দেখাতে পারবো না, কেন দিয়ে পণ্ডিতগুলো গালি দেবে। এই যে একটা সিঁড়ি, তিন রকমের তিন জায়গায় সিঁড়ি আছে। এই যে একটা বর্মা মঙ্গল বর্মা ঠাকুর। এখন চলো তোমাকে ঠাকুরকে দেখাচ্ছি। ওইদিকে একটা রাস্তা আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকে। চলো আমি সামনে যেয়ে দেখাচ্ছি, কিচ্ছু হবে না। এটা আঙ্গ ঠাকুর ঘর হয়।
তোমরা দেখতেই পেয়েছিলে গোটা মন্দিরটা তোমাদেরকে শেয়ার করেছি আমি। এটা আমাদের মেইন ঠাকুর হয়, তো এটা আমার গুরুদেব হয়, সবারই গুরুদেব হয়, সবাইকে জয় গুরু। আর মন্দিরটা কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিয়ে সবাই জয় গুরু বলো, তখন আমি জানতে পারবো যে তোমাদের ভালো লেগেছে। তো নতুন বন্ধুরা যে আমার চ্যানেলটা দেখছো, তোমরা একটু পাশে থেকো। আর একটা কথা না বললেই না হয়, তো প্রথম থেকে যে শুরুর থেকে আমার বন্ধুরা পাশে রয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটা দেখতাছো, মানে ভিডিওটা কোনো কারণে যদি একটু তোমাদের যদি একটু অংশ যদি ভালো লেগে থাকে, ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তুমি চাইলে একটা মিষ্টি বন্ধু আমার পাশে থেকে যেও। তো গোটা মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার কিছুটা ভয় ছিল, আর কিছুটা আমার নাতিনের ভয় ছিল। আমি এখানে দুব্বা তুলছিলাম, তো এখানে দিদা আমাকে দেখো আমাকে দেখো, তো ওই দেখো দুব্বা তুলছিলাম, ও দুব্বা তুলছিল, আমাদের সাথে কথা বলছিল। আর দুব্বা তুলছি কিসের জন্য তোমাদেরকে বলিয়েছি আগে আমি। তখন দেখতে পাচ্ছ গোটা মন্দিরটা আমি তুলছি অল্পটুক। আমার বহুত পছন্দ হয়েছে আমাদের। আর আমার না খুব ইচ্ছা দেওঘরে যাওয়ার। আর তোমাদেরকেও বলছি, তোমরা চাইলে এখানে আসতে পারো। আমরা মায়েরা, বোনেরা, দাদা ভাইয়েরা সবাইকে বলছি, তোমরা চাইলে এখানে আসতে পারো, এখানে দর্শন করে যেতে পারো। আর সত্যি এখান থেকে দূর দূর থেকে মানুষরা আসে এখানে। বাই বাই সবাই।